নূর ভাই, ইতিমধ্যে কয়েকদিন আগে আপনার সংগঠনের কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, আরো কয়েকজন নেতাকর্মী নিখোঁজ রয়েছেন। এই বিষয় নিয়ে, সাংগঠনিক বিষয়গুলো নিয়ে, পরিস্থিতি নিয়ে আপনি কি ভাবছেন?
আসলে বর্তমানে আমরা একটা দুঃসময় পার করছি এবং এই দুঃসময় আমাদেরকে পার করতে হবে, এটা আমরা মানে ধরেই নিয়েছি যে কারণ আমরা যেহেতু বর্তমানের যে ভারতীয় তাবেদার এবং স্বৈর শাসনের সরকার, তারা জনগণের অধিকারকে কেড়ে নিচ্ছে, মানুষের ভোটাধিকার হরণ করেছে, দেশে আইনের শাসনকে ভুলুণ্ঠিত করেছে। সেই সময় আমরা দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আন্দোলন করছি, আমরা মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছি। এবং বর্তমানের এই যে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ বিভিন্ন জায়গায় যে ধর্ষণের একটা মহোৎসব করছে, সেই ধর্ষণের বিরুদ্ধে আমরা সারা দেশে একটা সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়েছি। সে কারণে সরকার আসলে আমাদেরকে রাজনৈতিকভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য, আমাদের রাজনৈতিক অবস্থানকে নষ্ট করার জন্য আমাদের বিরুদ্ধেও হচ্ছে বলবো যে সরকারি পৃষ্ঠপোষকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে দিয়ে একটি ধর্ষণের মানে গল্প সাজিয়েছে আসলে, যে যেই গল্পে আপনার আমাকে সহ যে আমার আরো চারজন তিনজন সহযোদ্ধাকে জড়িয়েছে, যার একেবারেই কোনো ভিত্তি নেই। সেখানে ধর্ষণকারীর অভিযোগ, সরি, যে অভিযুক্ত শিক্ষার্থীর অভিযোগ যে হাসান আল মামুন এবং আপনার নাজমুল সোহাগ তাকে ধর্ষণ করেছে, এবং আমার বিরুদ্ধে যে অভিযোগটি এনেছে যে আমার কাছে নাকি বিচার দিয়েছিল, আমি বিচার করিনি। দেখেন, ধর্ষণের মতো ঘটনা ঘটলে সেই ঘটনার বিচার করার তো আমি কেউ না। আর ধর্ষণের ঘটনাটি ঘটেছে তিন জানুয়ারি তার এজাহারের তথ্য মতে, এবং পরে নাজমুল সোহাগ ঘটিয়েছে নয় জানুয়ারি, নয় ফেব্রুয়ারি। সেখানে আপনার আমার কাছে অভিযোগ দিয়েছিল তার এজাহারের তথ্য অনুযায়ী যে জুন মাস, অর্থাৎ পাঁচ মাস পরে, অথচ ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন আরেকজন শিক্ষার্থীর ধর্ষণের শিকার হয়েছিল পাঁচই জানুয়ারি। সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সারা দেশ উত্তাল হয়েছিল, একটা বৃহৎ আন্দোলন তৈরি হয়েছিল। ওই শিক্ষার্থী তখন অভিযোগ করেনি, এখন এই সেপ্টেম্বরে এসে একটা মামলা করলো, সেটি কতটুকু বিশ্বাসযোগ্য সেটি নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। আর এই মামলাটির আমরা যেটি দেখতে পেয়েছি যে এই অভিযোগকারী শিক্ষার্থী একেবারে একটি সুসজ্জিত প্যান্ডেল, ফ্যান চলে, স্যালাইন চলে, একবারে পুরো একটা বলা চলে যে রাজকীয় পরিবেশে সেখানে অনশন করছে এবং ছাত্রলীগের নেতাকর্মীরা উপস্থিত থেকে, বিশেষ করে নারী নেত্রীরা শুরু থেকেই তার পাশে থেকেছে। সেই জায়গা থেকে আমাদের ধারণা যে আসলে এর পেছনে তো ছাত্রলীগ জড়িত। এবং আরেকটি কথা আপনি শুনে খুবই অবাক হবেন যে মাননীয় প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব আশরাফুল আলম খোকন, তিনি চ্যানেল আইয়ের একটি প্রোগ্রাম চলাকালীন অবস্থায় তিনি লাইভে কমেন্টস করেছেন যে ভিপি নূর তো ধর্ষক, ভিপি নূর এখানে কিভাবে আসলো, মানে টাকা পয়সা দিয়ে এসেছে কিনা, এই ধরনের একটা কমেন্টস করেছে। তো যেই শিক্ষার্থী অভিযোগ দিয়েছে তিনি বলছেন যে ভিপি নূর ধর্ষক নয়, তিনি ধর্ষণের বিচার করেনি, তাই তার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে। অথচ আশরাফুল আলম খোকন প্রধানমন্ত্রীর ডেপুটি প্রেস সেক্রেটারি তিনি ধর্ষক বানিয়ে দিচ্ছেন নূরকে। কাজে এখান থেকে আরেকটা বিষয় ক্লিয়ার হওয়া যায় যে এর পেছনে যে কেউ কলকাঠি নাড়ছেন, সেই জায়গা থেকে এরকম ভিত্তিহীন মামলায়ও একেবারে সরাসরি যারা অভিযুক্ত সেই হাসান আল মামুন কিংবা নাজমুল সোহাগ, তাদেরকে গ্রেপ্তার না করে মানে যাদের বিরুদ্ধে ওইভাবে জোরে গুরুতর অভিযোগ নাই, ভিত্তিহীন অভিযোগ, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে দিয়ে আসলে আমাদের সংগঠনের নেতাকর্মীদের মধ্যে একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং বর্তমানে যে আমরা একটা প্রতিবাদ গড়ে তুলছি সারা দেশে এই যে ধর্ষণের মহামারীর বিরুদ্ধে, ক্ষমতাসীন দলের দুর্বৃত্তদের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, সেই আন্দোলনকে নষ্ট করার জন্য আসলে এই হামলা করার মাধ্যমে এবং এই মামলা করার মাধ্যমে আমাদেরকে সাময়িক একটু পর্যদস্ত করতে চাচ্ছে। কিন্তু আমরা এটুকু বলতে পারি, হামলা মামলা যতই হোক না কেন, আমরা এদেশে তারুণ্যের নেতৃত্বে যে নতুন ধারা রাজনীতি বিনির্মাণের ডাক দিয়েছি এবং আপনি জানেন যে অলরেডি আমরা ঘোষণা করেছি যে আমরা একটা নতুন ধারা রাজনৈতিক প্ল্যাটফর্ম যে বাংলাদেশ নাগরিক অধিকার পরিষদ, সেটিও ঘোষণা করে দিয়েছি। কাজে এই হামলা মামলা, অপপ্রচার কিংবা এই যে দমন পীড়ন, এগুলো আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে প্রশ্নবিদ্ধ করতে পারবেন বা থামাতেও পারবেন না। হয়তো সাময়িকভাবে আমরা একটু বিব্রত হচ্ছি, মানসিকভাবে একটু চাপে আছি, আশা করি যে আমরা এগুলো শীঘ্রই কাটিয়ে উঠতে পারবো।
বিভিন্ন গণমাধ্যমে ইতিমধ্যে একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে, ফলাভাবে একটা বিষয় প্রকাশ করা হচ্ছে, ঢাকা ইউনিভার্সিটির আন্দোলনরত শিক্ষার্থীকে আপনি ব্যক্তিগত আক্রমণ করেছেন, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
প্রথম হচ্ছে যে দেখেন, যেই শিক্ষার্থী আমার বোনটি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অভিযোগ করেছে, আমার মনে হয় যে আসলে তিনি কারো দ্বারা প্ররোচিত হয়েই এইভাবে ছাত্র অধিকার পরিষদের নিরীহ কয়েকজন নেতাকর্মীকে জড়িয়েও এই অভিযোগটি করেছেন বা মামলাটি করেছেন। এবং একই অভিযোগে আপনার তিনি আপনার দুটি মামলা করেছেন দুই থানায়, এক থানায় এক নম্বর আসামি করেছেন হাসান আল মামুনকে, আর এক থানায় এক নম্বর আসামি করেছেন নাজমুল সোহাগকে। এই যে দুটি থানায় একই অভিযোগে ভিন্ন ধরনের দুটি মামলা, এবং এই মামলার পরে আপনার ছাত্রলীগের নেতা কর্মীদের যে অতি উৎসাহী এবং যেখানে ছাত্র অধিকার পরিষদের নামে একটি অভিযোগ এসেছে, ঠুনকো অভিযোগ যার ভিত্তি নেই, সেটাকে কেন্দ্র করে ছাত্রলীগের নেতা কর্মীরা যেভাবে সোশ্যাল মিডিয়াতে রাজপথে বক্তব্য দিচ্ছেন যে ছাত্র অধিকার পরিষদ এখন দর্শক অধিকার পরিষদ, অথচ এই ছাত্রলীগের নেতা কর্মীরা সেই মানে নব্বইয়ের দশক থেকে সেই সেঞ্চুরি মানিক যারা ধর্ষণের সেঞ্চুরি করেছিল, এবং বর্তমানে যে আপনার ধর্ষণের মহোৎসব চলছে সারা দেশে, সেখানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ জড়িত, তাহলে তো তাদের কথা মতে আওয়ামী লীগ একটি ধর্ষণ লীগে পরিণত করেছে। কাজেই এই যে শিক্ষার্থী বোনটি যে এই অভিযোগগুলো করেছেন তার সত্যতা নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে, এবং আপনি যদি দেখেন তার এই অভিযোগ যে ভিত্তিহীন এবং অভিযোগ যে তথ্য প্রমাণ নাই, এই কারণে মানুষও কিন্তু এটাকে ভালোভাবে নেয়নি। আজকে তার পাশে তার পরিবারও দাঁড়াচ্ছে না, কারণ পরিবারও একটা কনফিউশন। এবং আমরা যে তদন্ত কমিটির প্রধান বিনিয়ামিন মোল্লার সাথে এই যে অভিযোগকারীর ভাইয়ের যে একটি ফোনালাপ আমরা শুনেছি, সেখানে অভিযোগকারীর ভাই বলছেন যে নাজমুল হাসান সোহাগের সাথে তার বিয়ের প্রশ্ন, বিয়ের আপনার কথাবার্তা চলছিল, পারিবারিকভাবে তাদের যোগাযোগ ছিল। কাজেই এই ঘটনায় হাসান আল মামুন কিংবা আমাদেরকে জড়ানো একটা উদ্দেশ্য প্রণোদিত, এটা অনেকগুলো সিমটম, অনেকগুলো ঘটনা আসলে প্রতীয়মান হয়। তারপর যে মিডিয়া, বিশেষ করে যেই বিষয়টি অনেক মিডিয়া, কয়েকটি মিডিয়া আমি বলবো যে হয়তো সরকারের দালাল বা পক্ষপাত পুষ্ট হয়ে তারা এই অপপ্রচারটি করছে।
যে বিশেষ করে গতকালকে আমি দেখেছি একাত্তর টিভিতে, যেই টিভিটি ইতিমধ্যেই আমরা বর্জন করেছি এবং আমরাও আহ্বান জানিয়েছি যে দেশের সকল গণতন্ত্রকামী মানুষ, দেশপ্রেমিক মানুষ, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ, তারা যেন এই টিভির অনুষ্ঠান বা এই টিভির প্রোগ্রামগুলো যেন বর্জন করে। কারণ তাদের উদ্দেশ্য হচ্ছে যে আপনার একটা সত্য ঘটনাকে মানে হচ্ছে অপপ্রচার করা এবং সরকারকে ফেভার দেওয়া এবং সরকারের বিপক্ষে যায় এমন ঘটনাগুলোকে আসলে ফেব্রিকেটেড করে প্রচার করা, যাতে জনগণের মনে একটা বিভ্রান্তি তৈরি এবং সরকারের পক্ষে অবস্থানটা দেয়। সেই একাত্তর টিভি প্রচার করেছে যে ভিপি নূর এই অভিযোগকারী শিক্ষার্থীকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে, তাকে দুশ্চরিত্র বলেছে। আপনি যদি সেই ভিডিও ক্লিপটি বারবার শোনেন যে আমি তাকে দুশ্চরিত্র দুশ্চরিত্রা বলিনি, আমি তাকে দুশ্চরিত্রহীন বলেছি, অর্থাৎ তিনি দুশ্চরিত্র নয় সেই কথাটি বলেছি। কারণ তিনি হয়তো হাসান আল মামুন কি হাসান আল মামুন বা নাজমুল হাসান সোহাগের বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন, তার সাথে তার প্রেমের সম্পর্ক ছিল, সেই বিষয়টি আমরা জানি না। এবং তার অভিযোগ ছিল এই দুজন শিক্ষার্থীর বিরুদ্ধে, সেটির সত্যতা আদালত বা আপনার তথ্য প্রমাণে উঠে আসবে। কিন্তু তিনি যে আমাদেরকে জড়িয়েছেন, আমাকে কিংবা আমার আরো কয়েকজন সহযোদ্ধাদেরকে একেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং আমাদের পরিবারকে যে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করছেন এবং আমাদের মান সম্মানকে যে আজকে একটা প্রশ্নবিদ্ধ জায়গায় নিয়ে আসছেন, সে কারণে আমরা বলেছিলাম তিনি দুশ্চরিত্রা নন, হয়তো তিনি কারো প্ররোচনায় কিংবা কারো উস্কানিতে আসলে আমাদেরকে পেঁচিয়ে এই মামলাটি করেছেন। সে কারণে আমরা এই আমি বলেছি যে দুশ্চরিত্রহীন, অর্থাৎ তিনি দুশ্চরিত্রা নন, কিন্তু তিনি কারো দ্বারা প্ররোচিত হয়ে বা উস্কানিতে বা কারো প্রলোভনে এই আমাদেরকে জড়িয়েছে এবং এই ভিত্তিহীন অভিযোগগুলো করছে। তারপরে আমরা বলছি যে ওই বোনটির আন্দোলনের প্রতি আমাদের সংহতি রয়েছে, তিনি যদি প্রকৃত অর্থেই কারো দ্বারা ধর্ষিত হয়ে থাকেন সেটার বিচার হোক। কিন্তু ভিপি নূর, আব্দুল্লাহিল বাকি, সাইফুল ইসলাম, নাজমুল হুদার বিরুদ্ধে যে অভিযোগ সেটা একেবারেই ভিত্তিহীন। সুতরাং এই মামলায় যে মূল অভিযোগকারী সেই নাজমুল হাসান সোহাগ কিংবা হাসান আল মামুন, তাকেও ধরেনি, ধরেছে ওই আব্দুল্লাহ বাকি কিংবা সাইফুল ইসলাম কিংবা নাজমুল হুদা, যাদেরকে ধরার মধ্যে দিয়ে আসলে আমাদের মধ্যে একটা আতঙ্কের তৈরি করা হচ্ছে। তারপরে আমরা বলছি যে যদি তথ্য প্রমাণ থাকে এই ঘটনার যে শিক্ষার্থী ধর্ষণের শিকার হয়েছে সেটির বিচার হোক, কিন্তু আমাদেরকে যে মিডিয়ার মাধ্যমে যে একটা চরিত্র হননের চেষ্টা করা হচ্ছে, রাজনৈতিকভাবে আমাদের যে ক্ষতিটা করা হয়েছে, সেটার জন্য আমরা অন্তত সকলের প্রতি আহ্বান জানাবো যে ঘটনার সত্যতা না জেনে যেন উল্টাপাল্টা মন্তব্য না করে এবং সকলে ভালো থাকবেন। এবং যেই আইনটি হয়েছে যে ধর্ষণের বিষয়টি নিয়ে, সেই আইনটার প্রতি আমাদের একটু নজর রাখতে হবে যে এটি নিরাপদ সড়ক সেই কোটা আন্দোলনের মতো আর একটা ফাঁকা আইন যেন না হয় যে এখন আন্দোলনের মুখে চাপে পড়ে সরকার একটা আইন করেছে, আবার দেখা যায় এই আইনটা পরিবর্তন করবে। ধর্ষণের মামলাগুলো যেন দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচার হয় এবং অন্তত পক্ষে ছয় মাসের মধ্যে যেন এই আইনটির বা এই বিচারের যেন নিষ্পত্তি হয় এবং প্রকৃত ভুক্তভোগীরা যেন বিচার পায়, সেই বিষয়ে আমাদেরকে সচেতন থাকতে হবে। এবং আমরা ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ সহ বিভিন্ন সংগঠনগুলো ইতিমধ্যেই এই ধর্ষণ, নারী নিপীড়ন সহ গুম খুন রুখতে যে আমরা একটা সামাজিক আন্দোলনের ডাক দিয়েছি, আমরা জনগণকেও সে বিষয়ে সোচ্চার থাকার জন্য, ছাত্র যুবকদেরকেও সরব থাকার জন্য এই সামাজিক আন্দোলনে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।